এক ছিল ছোট্ট এক গ্রাম। সেই গ্রামে থাকত এক গরিব কৃষক, রামু। তার ছোট্ট কুঁড়ে ঘর, শুকনো মাঠ আর সারাদিনের কষ্টই ছিল তার সঙ্গী। রামু দিনরাত খেটে জমিতে কাজ করত, কিন্তু মাটিতে কোনো ফসল হতো না। ক্ষুধার্ত মুখে পাশে দাঁড়িয়ে থাকত তার পরিবার। জীবনটা যেন কেবল দুঃখ আর কষ্টেই ভরা। একদিন বাজারে যাওয়ার পথে হঠাৎ রামুকে ডাকলেন এক বৃদ্ধ সাধু। তার হাতে ছিল এক ছোট্ট থলে। সাধু বললেন, এখানে আছে জাদুর বীজ, তোমার জীবন পাল্টে যাবে। রামু অবাক হয়ে থলেটি হাতে নিল। তার মনে এলো সন্দেহ, এ কি সত্যি সম্ভব? সেই রাতে চাঁদের আলোয় রামু চুপচাপ বীজগুলো পুঁতে দিল তার খালি জমিতে। আকাশে ঝলমল করছিল তারা। রামুর মনে তখন শুধু একটাই আশা, হয়তো এবার ভাগ্য বদলাবে। ভোরবেলা ঘুম থেকে উঠে রামু চোখ মেলতেই থমকে গেল। তার খালি জমি ভরে গেছে সোনালি আলোয় ঝলমলে গাছে, আর গাছে ঝুলছে জাদুকরি ফল। গ্রামের মানুষ সেই ফল খেয়ে আনন্দে ভরে উঠল। হাসি, খুশি আর সম্মান সব পেল রামু। যে মানুষকে একদিন সবাই অবহেলা করত, আজ তাকে সবাই শ্রদ্ধা করছে। রামু তার পরিবারের সঙ্গে খুশিতে বসে রইল। আলোয় ভরে উঠল চারদিক। আর সে বুঝল, আসল জাদু বীজে নয়, আসল জাদু হল বিশ্বাস আর সাহসে।